হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজ আবার চলে এসেছি তোমাদের সামনে একটা ছোট্ট ভ্লগ নিয়ে। তো আজকে আমরা যাব একটু বাইরে ভিডিও বানাতে। আগে আমরা অনেকবার গিয়েছি ওখানে, আজকেও যাব। তো মেঘের অবস্থা খুব খারাপ, বুঝতে পারছি না কি হবে, তবু রেডি হয়েছি, বেরিয়েওছি। ওই যে নন্দিনী আসছে, দেখতে পাচ্ছ দূরে ওই যে।
দেখাই যাক কি হয়।
তো চলো দেখা যাক আজকে কি হয়। কালকে একবার রেডি হয়েছিলাম, হয়নি, তো ওইখানেই ভিজে ভিজে বৃষ্টিতে বানিয়েছিলাম রিলস ভিডিও, আজকে আবার বানাবো। তো যারা আমাদের ভিডিও দেখো প্লিজ আমাদেরকে একটু সাপোর্ট করো। ফোন ক্যামেরা অন করার জন্য একবার দাঁড়ালাম তোমাদেরকে জায়গাটা দেখাবো বলে। তো দেখো কত সুন্দর একটা জায়গা, সুন্দর একটা জঙ্গল, আমাদের গ্রাম থেকে কিছুটা দূরেই, বেশি দূর নয়। তো ওই যে ছায়াটা দেখতে পাচ্ছ, ওই ছায়াটায় গিয়ে আমরা ভিডিও শ্যুট করবো। এই যে দেখতে পাচ্ছ আমরা এখানে চলে এসেছি, পৌঁছে গেলাম একটু আগেই। তো ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই জায়গাখানা। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা। এর আগে আমরা অনেকবার এখানে এসেছি ভিডিও বানাতে, তো এই কিছুদিন যাবত আসা হয়নি, তো আবার এলাম আজকে। কালকে আসার কথা ছিল, আগেই বললাম, কিন্তু বৃষ্টির কারণে আসতে পারিনি। কালকে ওখানে ভিডিও বানিয়েছি, আজকে এখানে বানাবো। তো চলো ভিডিও বানাই, তারপরে শেষে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এখন তোমাদেরকে দেখাবো একটা রিলস ভিডিও তৈরি করার জন্য আমাদেরকে কতবার শ্যুট নিতে হয়। তার কারণ হচ্ছে আমরা তো খুব ভালোভাবে ড্যান্স জানি না, আমরা ড্যান্সারও নয়। তো যেটুকু পারি আমরা নিজেরা বাড়িতে প্র্যাকটিস করি, তারপর সেটাকে যখন শ্যুট করি অনেকবার শ্যুট করতে হয়। তারপরেও তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য যতটুকু পারি, যতটুকু সম্ভব হয় আমাদের খুব ভালোভাবে চেষ্টা করি তোমাদেরকে ভালো লাগানোর জন্য। কখনো কখনো এরকমও হয়, অনেক চেষ্টা করার পরেও, অনেক প্র্যাকটিস করার পরেও ভিডিওটা ঠিকভাবে আমরা করতে পারি না, তখন সেটাকে বাদ দিতে হয় বাধ্যতামূলকভাবে। খুব খারাপ লাগে সেই ভিডিওটা না হলে আমাদের মনে খুব কষ্ট হয়। তো এরকমভাবেই আমরা ভিডিও বানাই। আজকে খুব ভালোভাবে তোমাদেরকে পরিষ্কার করে বললাম। তো তোমাদের ভালোবাসা অবশ্যই আশা করছি, তোমাদের ভালোবাসা আমাদের অবশ্যই দরকার। আমাদেরকে একটু ভালোভাবে সাপোর্ট করো, আমাদেরকে একটু ভালোবাসা দিও। এত পরিশ্রম করছি সবার ভালো লাগার জন্য, সবার মন জয় করার জন্য। জানি না এভাবে মন জয় করতে পারবো কি না, তো চেষ্টা ছাড়বো না, চেষ্টা চালিয়েই যাব। তবে একটা কথা বলতে পারি, এখন আমাদেরকে অনেক সবাই ভালোবাসা দিচ্ছে, আমাদের পাশে থাকছে, তার জন্য আমাদের খুব ভালোও লাগছে, আমাদের এনার্জিও লাগছে, ভিডিও বানাচ্ছি। আমাদেরকে যারা এত ভালোবাসা দিচ্ছে, এত উৎসাহ দিচ্ছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার তরফ থেকে বুক ভরা ভালোবাসা। এইভাবেই আমাদের পাশে থেকো, আমরা আরও চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও বানানোর। প্রচণ্ড গরমের জন্য ঘাম হচ্ছে, সেই ঘাম থেকে প্রথমে মাথার সিঁদুরটাও গলে নেমে যাচ্ছিলো, সেটাকে আমি একটু ঠিক করে দিলাম। এবার আমাদের এই শর্টটা কমপ্লিট হয়ে যাবে, দেখে নাও। তো এই ভিডিওটা ছেড়ে দিয়েছি, যারা এখনও দেখোনি তারা একটু দেখে এসো আমার পেজে গিয়ে। সাউন্ডটাকে অফ করে দিচ্ছি বাধ্য হয়ে, তার কারণ কপিরাইট পড়বে। তাছাড়া অনেকক্ষণ ধরে আমরা ভিডিও বানালাম, সেই কখন এসেছি তোমাদেরকে তো দেখিয়েছি, 6:30 পেরিয়ে গেল টাইম, খুবই অবস্থা খারাপ।
অবস্থা খারাপ ঘুমে।
আর নন্দিনী এখন গোটাচ্ছে স্ট্যান্ডটা।
বল আমরা কত পরিশ্রম করলাম বলে দে। ঘাম দেখতে পাচ্ছ কীরকম অবস্থা, একদম মুখ কালো হয়ে গেছে আর ঘেমে একদম পুরো জামা সব ভিজে একদম চিরকুট্টি।
অনেক অনেক আমাদের।
তো অনেক সময় হয়ে গেছে, বাচ্চাটাকে রেখে এসেছি, ও এখন উঠে গিয়েছে হয়তো, এবার জ্বালাচ্ছে কিনা সেটা তো বুঝতে পারছি না।
হ্যাঁ, সন্ধে হয়ে গেছে,
তো ফোন যখন করেনি নিশ্চয়ই জ্বালায়নি।
ড্রেস সব অবস্থা খারাপ,
টাটা বন্ধুরা, ভালো থেকো, আর আমাদের একটু ভালোবাসা দিও, আমাদের একটু সাপোর্ট করো, আর আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো আজকে এখানেই ভ্লগ শেষ করলাম। আর এই যে তার আগে আরেকবার দেখাই, এই যে আরও অনেক সবাই এসেছিলো, এই যে দেখতে পাচ্ছ, এই আমাদের একটা পাড়া যে পাড়া আছে সেই পাড়া থেকে এসেছিলো এই যে এরা, এই মেয়েগুলো, আরও অনেকগুলো ছিল। তো টাটা বন্ধুরা,
সন্ধে গেল,
টাটা।
অবস্থা খারাপ করো।